হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Muntasir SaiMum YouTube channel. এই প্রোডাক্টটা Muntasir SaiMum YouTube চ্যানেলেও পাচ্ছেন, স্টাইল্যান্ডেও পাচ্ছেন, তাবাসসুম ফ্যাশনেও পাচ্ছেন। প্রোডাক্টগুলো আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। প্রোডাক্টগুলো আপ টু 20% ডিসকাউন্ট পাচ্ছেন আমার চ্যানেল দেখার জন্য। আর স্টাইল্যান্ডে যারা ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদের জন্য 20% ডিসকাউন্ট থাকতেছে। প্রোডাক্টগুলো আপ টু 20% ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 5000 টাকা। উপরের প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। যারা প্যান্ট সহ পড়তে চান তারা নিতে পারবেন হচ্ছে 1500 টাকা প্যান্টটা টোটাল যোগ করে নিতে পারবেন মাত্র 5000 টাকা। এর পাশাপাশি অনেকগুলো স্যুট আমাদের কাছে আছে, ব্ল্যাক, ব্লু, মেরুন, ফর্মালের মধ্যে অনেক হিউজ পরিমাণ স্যুট আমাদের কাছে আছে। বেশ কয়েকটা কালারের মধ্যে ডবল বেস্টের স্যুট করা আছে। যারা ডবল বেস্টের স্যুট বিয়ের জন্য, ওয়েডিং এর জন্য স্পেশালি আলাদা কিছু পড়তে চাচ্ছেন, তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা, 144-45 নম্বর শপ। আমাদের 144 নাম্বার শপ হচ্ছে তাবাসসুম ফ্যাশন, 145 নাম্বার শপ হচ্ছে স্টাইল বিডি। আলপনা প্লাজার ভিতরে এসে 140 নাম্বার, 144 এবং 145 নাম্বার শপে আসলে এই প্রোডাক্টগুলো আমার থেকে পারচেস করতে পারবেন। আর এর পাশাপাশি ব্ল্যাক, ব্লু তো থাকতেছেই, আর শার্ট, টাই, ব্রোঞ্জ এগুলো আলাদা আমাদের থেকে পারচেস করতে পারেন। আমার চ্যানেল দেখার জন্য অবশ্যই 20% ডিসকাউন্ট পাচ্ছেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে শোরুমে যোগাযোগ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা অবশ্যই এখানে আমি ডিসক্রিপশন ওনাদের ফেসবুক পেজটা দিয়ে দিব। ওনার ফেসবুক পেজে স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করতে পারেন, কিভাবে সাইজ নির্ধারণ করবেন, কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন তার বিস্তারিত ওনারা আপনাদেরকে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা দেখে থাকলে, চ্যানেলটা ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।